আমাদের আজকের recipe egg chicken mixed fried rice. Fried rice করার জন্যে ভাতটাকে আগে করে নিচ্ছি, কারণ ভাতটা হয়ে গেলে তারপর তাকে ঠান্ডা করে তবে ফ্রাইড রাইসটা বানানো যায়, তা না হলে সেটা ঠিক মতন হয় না। এখানে আমি পরিমাণ মতো জল দিচ্ছি, যেভাবে ভাতটা সেদ্ধ হবে সেই রকমভাবে। বাসমতি চাল আমি ভিজিয়ে রেখেছি, এটা এবার দিয়ে দিচ্ছি। এটা নাইনটি ফাইভ পারসেন্ট সেদ্ধ করে নামিয়ে নিতে হবে। চালটা সেদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটা রয়েছে, এই রকমভাবে সেদ্ধ করে রাখতে হবে। এবার ফ্যানটাকে ঝরিয়ে ঠান্ডা করতে দিতে হবে। মাঞ্চুরিয়ান বল তৈরি করবার জন্যে প্রথমে নিচ্ছি বাঁধাকপি কুচি, খুব পাতলা করে কাটা বাঁধাকপি, গ্রেট করা গাজর, খুব কুচি করে কাটা বিনস, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, এখানে কাঁচা লঙ্কা কুচি আছে, তিনটে কাঁচা লঙ্কা কুচি করে কাটা আছে, আর সবশেষে ধনে পাতা কুচি, তারপরে মিহি করে কাটা ধনে পাতা। পরিমাণ মতো নুন দিচ্ছি, এক চামচ চিনি, এক চামচের একটু কম গোলমরিচ গুঁড়ো, এক চামচ আদা রসুন বাটা, বেসন দিচ্ছি দু চামচ, আর এক চামচ সয়া সস, দু চামচ কর্নফ্লাওয়ার। এবার এগুলো মেখে নেব। এতে নুন দেয়া আছে, যার জন্য সবজি থেকে আপনি জল বেরিয়ে আসবে। এতে আরও এক চামচ কর্নফ্লাওয়ার আমি দিচ্ছি, আর এক চামচ বেসনও আমি দিয়েছি, এটা একটু টাইট করার জন্যে।
মাঞ্চুরিয়ান বলগুলো ভাজার জন্যে ওভেনে কড়া বসিয়েছি। আমি এবার একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি, একশো গ্রাম মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে। আমি এবার এক এক করে বলগুলো ছেড়ে দিচ্ছি। মাঞ্চুরিয়ান বলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি।
ছোটো ছোটো করে কাটা বোনলেস চিকেনে হাফ চামচ করে নুন আর গোলমরিচ মাখিয়ে নিতে হবে।
কড়াই তেল দিচ্ছি চিকেনগুলো ভাজার জন্যে। চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি, উল্টে দিচ্ছি সব। সেগুলো এক পিঠ হয়ে গেছে, একটু লালচে করে ভেজে নিচ্ছি। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নিচ্ছি। একটা ডিম ভেজে নিচ্ছি। ডিমটা সামান্য নুন দিয়ে দিচ্ছি। কড়াতেই ওগুলো ভেঙে নিলাম যাতে ভাতের সঙ্গে ঠিকভাবে মিশে যায়। ওই তেলেই একটু আদা, রসুন, পেঁয়াজ, শাকের পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এক পাশে গাজরের টুকরোগুলো দিয়ে দিলাম, বিনসও দিলাম, একটু নেড়ে দিচ্ছি। ক্যাপসিকামের টুকরো, বাঁধাকপি পাতা সব দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো সামান্য ভাজা ভাজা হবে। সামান্য পরিমাণ নুন, অল্প চিকেন কুচিগুলো দিলাম, এক চামচ সয়া সস, এক চামচ চিলি সস দিচ্ছি, সামান্য পরিমাণ। এবার একটু চিনি দেবো।
এগুলো আবার মিক্স করে দিচ্ছি। অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতন গোলমরিচের গুঁড়ো
এটা দিয়ে দিচ্ছি।
ভাতটার সঙ্গে মিক্সড হবে, ভালো করে মিশিয়ে নেব ভাতের সাথে। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, কেননা ভাতে আমাদের নুন দেওয়া ছিল না। আমাদের mixed fried rice ready.